আসসালামু আলাইকুম। আজকে সারা বাংলাদেশে এবং সারা বিশ্বে যত বাঙালি আছেন, সকল বাঙালিদের, বাংলাদেশিদের একটাই প্রশ্ন, একটাই কথা, যে বাংলাদেশ কি গৃহযুদ্ধের পথে? বাংলাদেশ কি একটি আফগানিস্তান হতে যাচ্ছে? বাংলাদেশ কি দুর্ভিক্ষের দিকে যাচ্ছে? এই প্রশ্নটি সবার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে এবং সবাই প্রশ্ন করছে। সো আমি মনে করি যে অচিরেই বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে এবং বাংলাদেশ একটি চরম দুর্ভিক্ষের কবলে পড়ছে। এবং আমি যা দেখছি যে আমার সোনার বাংলাদেশ হয়তো আফগানিস্তান হয়ে যাবে অতি শীঘ্রই। কেন এই কথাগুলি বলছি, আসেন একটু বিশ্লেষণ করি, দেখি যে একটা বাংলাদেশ, একটা দেশ কখন গৃহযুদ্ধের দিকে যায়, কখন দুর্ভিক্ষের দিকে যায়, কখন একটি তালিবানি রাষ্ট্রের দিকে যায়। আসেন আমরা বিশ্লেষণ করি। সো সাম্প্রতিককালে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার গণভবন ছাড়ার পরে যে আমরা যে জিনিসটি দেখতে পেলাম যে সারা বাংলাদেশে একটি তাণ্ডব চলল, খুন খারাপি, দর্শন, ছিনতাই, রাহাজানি, দখল সব চললো। তারপরে যেটি হলো যে এখন যেটি হচ্ছে যে সেটি হচ্ছে যে সারা বাংলাদেশে দেখেন সিলেটে শাহজালাল এবং শাহপরানের মাজারে ভাঙচুর করা হয়েছে, হামলা করা হয়েছে। আমরা জানি যে শাহজালাল এবং শাহপরান আমাদের একজন অনেক বড় মাপের অলিয়া উলিয়া। তারপরে ওনাদের আমার দেওয়ানবাগ শরীফে হামলা করা হয়েছে। আপনার বিতর্ক থাকতে পারে দেওয়ানবাগ নিয়ে, বাট দেওয়ানবাগের লক্ষ লক্ষ ভক্ত এবং সমর্থক আছে। তারপরে সারা বাংলাদেশে মাজারগুলোতে হামলার পরিকল্পনা চলছে, মাজারগুলো গুড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এর ধারাবাহিকতায় বিবিসিতে রিপোর্ট হয়েছে যে সিরাজগঞ্জে ইসলাম ইসমাইল পাগলার মাজার এবং আলী পাগলার মাজার ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছে এবং ঠাকুরগাঁয়ে বিবি সখিনার মাজার তছনছ করে দেওয়া হয়েছে। এই খবরগুলো বিবিসি থেকে নেওয়া। তারপরে আরো যদি আমরা লক্ষ্য করি যে বাংলাদেশে যে আনসার সদস্য আছে, বিশাল একটা বাহিনী, সেই বাহিনীদেরকে পিটিয়ে অনেক আনসার সদস্যকে হত্যা করা হয়েছে। এই কতিপয় যে সমন্বয়কারী, সমন্বয়কারীদের নেতৃত্বে তাদের উপরে হামলা করে তাদেরকে হত্যা করা হয়েছে, আহত করা হয়েছে। বাংলাদেশে আমাদের যে হিন্দু ভাই ভাই বোনেরা আছেন তাদের বাড়ি ঘরে এক নাগাড়ে হামলা করা হচ্ছে, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, লুট করা হচ্ছে। বাংলাদেশে অসংখ্য লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের বাড়ি ঘরে লুটপাট করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, নেতাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, আহত করা হচ্ছে। তারপরে সারা বাংলাদেশে যে পুলিশ সদস্য আছে, অসংখ্য পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে, থানাগুলো আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং পুলিশের পরিবারগুলো হুমকির মুখে। তারপরে আমরা যদি দেখি যে সারা বাংলাদেশে যে চাঁদাবাজি এবং ডাকাতি, সারা বাংলাদেশে গণহারে চাঁদাবাজি এবং ডাকাতি হচ্ছে। বিভিন্ন জায়গায় আমাদের যে স্থাপত্য এবং স্থপতিগুলো আছে, ভাস্কর্যগুলো আছে, সেগুলো ভাঙচুর করে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। বিভিন্ন প্রতিষ্ঠানে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হচ্ছে।
এবং গার্মেন্টসগুলো আজকে প্রায় বন্ধের পথে। গার্মেন্টসের লক্ষ লক্ষ কর্মী আজকে বেকার, তারা চাকরি হারাচ্ছে, কেউ হারাবে, তাদের কোনো কর্মসংস্থান থাকবে না। তারপর প্রাইভেট যে বড় বড় কোম্পানিগুলো আছে, মাল্টি ন্যাশনাল কোম্পানি, সেই কোম্পানিগুলোর সকল কর্মীরা, সকল চাকরিজীবীরা বেকার হয়ে পড়বে। কারণ বাংলাদেশের সাথে কোনো international organisation, multinational company business করবে না এই পরিস্থিতিতে। এবং বাংলাদেশেও যেসব আওয়ামী লীগের বড় বড় নেতা বা সাম্প্রদায়িক চেতা রাজনীতি বিশ্বাসী বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারাও তাদের ব্যবসা প্রতিষ্ঠান আস্তে আস্তে গুটিয়ে নিবে। কারণ অনেক ব্যবসা প্রতিষ্ঠান অলরেডি হামলা হয়েছে এবং বিএনপি জামাতের নেতৃবৃন্দ এগুলো দখল করে নিয়েছে। তারপরে আপনি যদি দেখেন যে আমাদের বিশেষ একটি ব্যবস্থা ছিল যে স্টুডেন্টরা বিদেশে যে পড়াশোনা করতো বা শ্রমিকরা বিদেশে যে কাজ করতো, কিন্তু সেই প্রক্রিয়াটিও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। বিদেশে কোনো স্টুডেন্ট যাইতে পারবে না পড়াশোনা করার জন্য, তাদেরকে কেউ ভিসা দিবে না। অলরেডি সেটার কার্যক্রম শুরু হয়েছে। কেন দিবে না? যে তাদের একটি ধারণা, বাংলাদেশে যেই উশৃঙ্খল বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এখানে এসেই তারা অ্যাসাইলাম সিক করবে, যার জন্য তাদেরকে আনাটা এই দেশগুলোর জন্য, বিশেষ করে ইউরোপিয়ান, ইংল্যান্ড, আমেরিকা, কানাডা, এই দেশগুলোর জন্য একটা রিস্ক হয়ে যায়। এই জন্য তাদেরকে আর এখানে ভিসা দিবে না, ভিসা প্রক্রিয়াটা বন্ধ। তাহলে এখন চিন্তা করে দেখেন যে আমি যেই এই সোসাইটির মানুষের সংখ্যাগুলো বললাম, এরা কারা, এরা সংখ্যায় কত? বাংলাদেশে আমরা মানুষই মাত্র আঠারো কোটি। এখন এই আঠারো কোটি মানুষের মধ্যে শাহজালাল শাহপরানের ভক্ত অসংখ্য, লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত, দেওয়ানবাগ শরীফের অসংখ্য ভক্ত, তারপরে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যত মাজারগুলো আছে, বিভিন্ন পীর আউলিয়া দরবেশ, তাদের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত, তাদের তাদেরকে পীর মানে, তারা আধ্যাত্মিক ধ্যান ধারণায় বিশ্বাস করে, মারফতি তরিকায় বিশ্বাস করে, তাদের উপরে হামলা করা হচ্ছে, তাদের মাজারগুলো ভেঙে দেওয়া হচ্ছে। তারপরে যদি দেখেন যে বাংলাদেশে বিশাল একটা বাহিনী, আনসার বাহিনী, তাদেরকে কিভাবে নির্যাতন করা হয়েছে, তাদেরকে কিভাবে হত্যা করা হয়েছে পিটিয়ে, তাদের সংখ্যা কত, তাদের একটা বিশাল সংখ্যা। তারপরে আমরা যদি যে হিন্দুদের দেখি, প্রায় নয় পার্সেন্ট সারা বাংলাদেশে হিন্দু। তো নয় পার্সেন্ট হিন্দু হলে কত কোটি হিন্দু হয় আপনি চিন্তা করে দেখেন। সে হিন্দুদেরকে বাংলাদেশে তাদের বাড়িঘর আক্রমণ করা হচ্ছে, তাদেরকে পিটানো হচ্ছে, তাদের সম্পদ লুট করা হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে। তারপরে আসেন আওয়ামী লীগের নেতাকর্মী, প্রায় চল্লিশ পার্সেন্ট বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মী এবং সমর্থক আছে। তাহলে আঠারো কোটির লোকের মধ্যে যদি চল্লিশ চল্লিশ পার্সেন্ট লোক যদি আওয়ামী লীগ নেতাকর্মী হয়ে থাকে, তাহলে কত বিশাল অংশ আওয়ামী লীগ। তাদের বাড়িতে হামলা করা হচ্ছে, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ডাকাতি করা হচ্ছে, পুলিশদেরকে হামলা করা হয়েছে, বিশাল একটা পুলিশ বাহিনী, তাদের সংখ্যা কত। তারপরে যে গার্মেন্টস কর্মীদেরকে, বাংলাদেশের কত লক্ষ গার্মেন্টস কর্মী আছে, তারা আজকে ব্যাপার, তাদের জীবন জীবিকা ধ্বংস করে দেওয়া হচ্ছে, প্রাইভেট কোম্পানিগুলোর জীবন জীবিকা ধ্বংস করে দেওয়া হচ্ছে যারা চাকরি করে। তাহলে এই যে একটি বিশাল জনসংখ্যা বাদ দিলে আর কারা থাকে? অল্প কয়জন থাকে। তাহলে এই বিশাল জনসংখ্যার অধিকাংশ জনসংখ্যার রুটি রুজিতে যখন আপনি হাত দিবেন, তাদের জীবন যখন ধ্বংস করে দিবেন, তখন বাংলাদেশ অবশ্যই গৃহযুদ্ধের দিকে যাবে, বাংলাদেশ দুর্ভিক্ষের দিকে যাবে, এবং বাংলাদেশ অলরেডি গৃহযুদ্ধের পথে। তাহলে এই গৃহযুদ্ধের জন্য কারা দায়ী?
এই দুর্ভিক্ষের জন্য কারা দায়ী? যদি বাংলাদেশে পাঁচই আগস্ট যদি শুধু ওরা কোটা আন্দোলনের পক্ষে থাকতো, সরকার পতনের আন্দোলনে না যেত, সরকারকে এইভাবে অবৈধভাবে যদি সরকারকে হামলা মামলা করে হামলা করে যদি ধ্বংসাত্মক কার্যকলাপের মাধ্যমে যদি সরকারকে না হটাতো, তাহলে তো বাংলাদেশে এই দুর্ভিক্ষ হতো না, বাংলাদেশে এই গৃহযুদ্ধের দিকে যেত না। তাহলে এর দায় কায় কার? এর দায় হচ্ছে ডক্টর ইউনূসের এবং যে সমন্বয়কারীরা তাদের, এবং তাদেরকে যাদের সহযোগিতা করেছে বিএনপি জামাত তাদের। সো আমরা বাংলাদেশের মানুষ একদিন তাদের বিচার করবে, তাদের বিচার এই বাংলার মাটিতে একদিন হবে। কিন্তু এ হতে হতে তো আপনাদের আরো ধ্বংস হয়ে যাবে। দেশ গৃহযুদ্ধতে গেলে কত মানুষ মারা যাবে, দেশ যদি ধ্বংস হয়ে যায়, আফগানিস্তান হয়ে যায়, দেশ যদি দুর্ভিক্ষ হয়ে যায়, কত মানুষ মারা যাবে। তাহলে সেই সময়টুকু আমরা অপেক্ষা করবো না? সেই সময়টুকু অপেক্ষা করবো না। সেই সময়টুকু অপেক্ষা না করে এখনই আসুন আমরা সকলে সচেতন হই। বাংলাদেশে যে সংবিধান আছে সেই সংবিধান আলোকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, বাংলাদেশে যে পার্লামেন্ট আছে এখনো এটি বহাল আছে। তা আসলে আমরা প্রধানমন্ত্রীকে নিয়ে আবারও আমরা পুনর্বহাল করে বারবার যে পার্লামেন্ট আছে এক্সিস্টিং পার্লামেন্টকে পুনর্বহাল করে আমরা দেশে আবার শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনি এবং দেশকে আবার উন্নয়নের অগ্রযাত্রার দিকে ধাবিত করি। আসুন সকলে মিলে আমরা দেশকে গৃহযুদ্ধের হাত থেকে বাঁচাই এবং দুর্ভিক্ষের হাত থেকে বাঁচাই। সবাই ভালো থাকবেন, এটা সবার নৈতিক দায়িত্ব, সবার নৈতিক কর্তব্য। আসুন আমরা আমাদের সোনার বাংলাদেশকে, আমাদের দেশ মাতৃকাকে এই হায়নাদের কবল থেকে রক্ষা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।